সেনাবাহিনী দর্শক রণক্ষেত্রে দাঁড়িয়েছে কুমিল্লার রাজপথ এবং শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর গুলির সাথে সাথে কুমিল্লা অভিমুখ করেন। সেনাবাহিনীর বেশ কয়েকটি গুলির শব্দ কিন্তু আমরা শুনতে পেরেছি। দর্শক আপনারা দেখেন, সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি নিক্ষেপ করেন এবং এর মধ্যে কিন্তু আলোচনা চর এলাকা এখন রণক্ষেত্র, আশেপাশে যে দোকানপাট সেগুলো কিন্তু ভেঙে চুরমাচুর করছেন বিক্ষোভকারীরা।
দূরত্ব বাজার এক ভাই আমার। হ্যাঁ।
তারা কিন্তু এখন চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অভিমুখে শিক্ষার্থীদের থাকার জন্য নির্দেশনা দিচ্ছেন এবং তারা কিন্তু শিক্ষার্থীদের নিয়ে নেতাকর্মীদেরকে যে মাঠ ছেড়ে দেওয়ার জন্য বারবার সংকেত করছে যে মাঠ ছাড়ো, না হলে মাঠ ছাড়ো, না হলে ব্যবস্থা নেওয়া হবে। সেটা কিন্তু সেনাবাহিনীর যে একজন মেজর তিনি বারবারই বলছেন। আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। এবং সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনীও কিন্তু গুলি করছে। দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে দর্শক সরাসরি দেখছি সেনাবাহিনীর গুলিতে বাইরে সেনাবাহিনী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে সংঘর্ষে বারবার গুলিও করছে সেনাবাহিনী। দর্শক রণক্ষেত্রে দাঁড়িয়েছে কুমিল্লার রাজপথ এবং শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর গুলির সাথে সাথে কুমিল্লা অভিমুখ করেন। সেনাবাহিনীর বেশ কয়েকটি গুলির শব্দ কিন্তু আমরা শুনতে পেরেছি। দর্শক আপনারা দেখেন, সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি নিক্ষেপ করেন এবং এর মধ্যে কিন্তু আলোচনা চর এলাকা এখন রণক্ষেত্র, আশেপাশে যে
মেয়র মাইকটা এমনি।